আপনি যদি গর্ভধারণ করে থাকেন তবে গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে এই ছয়টি কাজ কখনোই ভুল করেও করতে যাবেন না, কারণ এই ছয়টি কাজ আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে, যার ফলে সন্তানের অকাল মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নিশ্চয়ই কোনো মা চাইবেন না যে তার সন্তান অকাল মৃত্যুর শিকার হোক। তাই জেনে নিন কোন সেই ছয়টি কাজ। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকল গর্ভবতী মায়েদের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। আর যদি আপনি মনে করে থাকেন ভিডিওটি উপকারী তবে অবশ্যই ডাউনলোড করে রাখুন, যেন পরবর্তীতে আপনার কাজে আসে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার প্রথম পর্যায় থেকে শুরু করে গর্ভাবস্থার নবম মাস পর্যন্ত প্রত্যেকটি স্টেপ আপনাকে অনেক সতর্কতার সাথে নিতে হয়, যেহেতু আপনার বাচ্চাকে আপনার সুস্থভাবে জন্ম দিতে হবে। তাই প্রথম তিন মাসে যারা এখন আছেন তারা চেষ্টা করবেন এ সময় সহবাসকে এড়িয়ে চলতে। যদিও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরো গর্ভাবস্থা জুড়ে সহবাস এড়িয়ে চলতে হয়। আমি জানিয়ে দিচ্ছি কোন কোন ক্ষেত্রে পুরো গর্ভাবস্থা জুড়ে সহবাস এড়িয়ে চলতে হবে। যাদের প্রথমবার গর্ভধারণ বা প্রথমবার যারা গর্ভবতী তাদের মধ্যে কিন্তু অনেকেই জানেন না তাদের কোনো শারীরিক সমস্যা আছে কিনা। তাই এ সময় সহবাস করতে গেলে অনেক সময় দেখা যায় যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার একটি চান্স থাকে, কারণ অনেক পুরুষেরাই অনভিজ্ঞ থাকেন, তারা পেটের উপর অতিরিক্ত চাপ দিয়ে বা সার্ভিক্সে অতিরিক্ত ধাক্কা দিয়ে সহবাস করে ফেলেন, যা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই প্রথম তিন মাসে সহবাসকে না বলা হয়। কিন্তু যদি এটি আপনার দ্বিতীয় বা তৃতীয় প্রেগনেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো আপনি অভিজ্ঞ, আপনি জানেন কিভাবে সহবাস করলে বাচ্চার ক্ষতি হবে না, বা আপনার আগের প্রেগনেন্সিতেও কোনো ইস্যু ছিল না, আপনার কোনো মিসক্যারেজ নেই, আপনার প্লাসেন্টা প্রিভিয়ার কোনো সমস্যা নেই, কখনো জল ভাঙেনি, কখনো রক্তপাত হয়নি, তারা কিন্তু চাইলে প্রথম তিন মাসেও সহবাস করতে পারবেন কিছু সেফটি মেনটেন করে। যেমন ধরুন যে আপনি পেটের উপর যেন অতিরিক্ত চাপ না পড়ে, লিঙ্গ যেন পরিপূর্ণ প্রবেশ না করানো হয়, এই বিষয়গুলোতে একটু খেয়াল রাখতে হবে। সার্ভিক্সে যেন আঘাত না লাগে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। কিন্তু প্রথমবার গর্ভবতী যারা, তারা যেহেতু জানেন না কিভাবে করতে হবে বা তাদের শারীরিক কোনো ইস্যু আছে কিনা, তারা প্রথম তিন মাসেও সহবাস এড়িয়ে চলুন। এখন পরবর্তী মাসগুলোতে যে সমস্যাগুলোর কারণে এড়িয়ে চলতে হবে তা হচ্ছে যদি আপনার প্রিভিয়াস মিসক্যারেজের হিস্ট্রি থেকে থাকে, আপনার প্লাসেন্টায় কোনো সমস্যা, বাচ্চার কোনো জটিলতা, পেটের ভেতরে দুটো বাচ্চা, ব্লিডিং হয়ে যাওয়া, রক্তপাতের পাশাপাশি যদি কখনো জল ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু পুরো গর্ভাবস্থা জুড়েই আপনারা সহবাস চালাতে পারবেন না।
এই সমস্যাগুলো
যাদের নেই তারা প্রথম তিন মাসের পর থেকে চতুর্থ মাস থেকে শেষ পর্যন্তই সহবাস চালিয়ে যেতে পারেন। তবে মনে কোনো সন্দেহ থাকলে একবার ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন। দ্বিতীয় যে কাজটি গর্ভাবস্থায় এড়িয়ে চলতে হবে তা হচ্ছে দুজনের সমপরিমাণ খাবার খাওয়া বা কাঁচা খাবার খাওয়া। অনেকেই বলে থাকেন এখন তুমি প্রেগনেন্ট, দুজনের পরিমাণের খাবার খাবে। একেবারেই ভুল কথা। গর্ভাবস্থার প্রথমে তিন চার মাস বাচ্চার খুবই কম ক্যালোরির দরকার পড়ে। আপনি যা পুষ্টিকর খাবার খাচ্ছেন তার মধ্যে থেকে বাচ্চা ক্যালোরি নিয়ে নেবে।
অতিরিক্ত খাবার খাওয়ার চেয়ে পুষ্টিকর খাবার খাওয়াটা বেশি জরুরি। আপনি যখনই অতিরিক্ত বেশি খাবার খাবেন আপনার ওজন বাড়বে, আপনার শারীরিক সমস্যা হবে এবং আপনারই বাচ্চা হতে কষ্ট হবে, নেক্সট টাইম প্রেগনেন্সিতে কষ্ট হবে, এই ওজন কমাতে কষ্ট হবে। সেক্ষেত্রে কখনোই অতিরিক্ত খাবার খাবেন না, পুষ্টিকর খাবার বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। পুষ্টিকর খাবার কোনগুলো এ বিষয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। এছাড়াও চেষ্টা করবেন গর্ভাবস্থার যে শেষের তিন মাস আছে এই সময় আপনার প্রায় তিনশো চারশো বা আড়াই তিনশো ক্যালোরির বেশি দরকার পড়ে, সেক্ষেত্রে একটু খাবারের পরিমাণ বাড়িয়ে দেবেন। সেক্ষেত্রে যদি আপনি একটা ডিম দুটো ডিম বেশি খান বা এক টুকরো দু টুকরো মাছ বেশি খান, দু তিনটি ফল বেশি খান, তাতেই কিন্তু আপনার এই ক্যালোরি চাহিদা পূরণ হয়ে যাবে। তাই অতিরিক্ত খাবার নয়, আর কাঁচা খাবার এই জন্যই পরিহার করতে বলা হয়েছে। বিশেষ করে কাঁচা ডিম, কাঁচা মাংস, এই প্রোটিন জাতীয় খাবারগুলো পেটের মধ্যে সালমোনেলা ব্যাকটেরিয়া যদি প্রবেশ করিয়ে দেয় সেক্ষেত্রে আপনার মারাত্মক ডায়রিয়া হয়ে যেতে পারে, যার থেকে মিসক্যারেজের চান্স থেকে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের কাঁচা খাবার এড়িয়ে চলতে। যদি কাঁচা কোনো প্রকারের সালাদ খেতে চান, আগে একটু জল গরম করে তার মধ্যে লবণ দিয়ে সালাদ ভিজিয়ে রেখে তারপরে সেটিকে উঠিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে খাবেন, এতে আপনার আর কোনো ক্ষতি হবার সম্ভাবনা থাকবে না। তৃতীয় যে ভুল কাজটি অধিকাংশ গর্ভবতী মায়েরা করে থাকেন, অনেকেই ফিট থাকেন, মনে করেন যে শারীরিকভাবে ফিট বলে তিনি সকল ধরনেরই কাজ করতে পারবেন, কিন্তু না। গর্ভাবস্থায় যে কোনো ধরনের ভারী কাজ করতে পরিহার করতে বলা হয়েছে, সেটি আপনি সুস্থ গর্ভবতী হন কিংবা অসুস্থ গর্ভবতী হন। নিচে ঝুঁকে কোনো কিছু তোলা, ভারী কোনো কিছু তোলা, এক জায়গা থেকে অন্য জায়গায় ভারী কোনো বস্তু তুলে নিয়ে যাওয়া, ভারী কোনো জিনিস সিঁড়ি বেয়ে উঠিয়ে নিয়ে যাওয়া, নিচে ঝুঁকে কোনো ঘর মোছা কিংবা জোরে জোরে চাপড়িয়ে কাপড় ধোয়া, এগুলো একেবারেই করা যাবে না। হালকা কাজ যেমন সংসারে রান্না বান্না, তরকারি কুটতে চাইলেও সেটি নাইফের সাহায্যে দাঁড়িয়ে কুটার চেষ্টা করবেন, বটি দিয়ে নিচু হয়ে বসে কুটার চেষ্টা করবেন না। কোনো শক্ত মাছ মাংস এগুলো কাটা যাবে না। হালকা ঘর ঝাড়ু দিতে পারেন, মুছতে চাইলে মপ দিয়ে মুছতে হবে, যেহেতু জলের কাজ খুবই সাবধানে করতে হবে যেন কোনোভাবেই স্লিপ করার কোনো চান্স না থাকে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই হালকা কাজগুলোই কিন্তু আপনার জন্য নিরাপদ। গর্ভাবস্থার কোনো পর্যায়ে আপনি কোনো ভারী কাজ করতে যাবেন না। প্রয়োজনে অন্যের সাহায্য নিন, হেল্পিং হ্যান্ড রাখুন, কারণ আপনার বাচ্চার এই নয়টি মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং এই নয়টি মাস নিজের যত্ন আপনাকে নিতেই হবে। চতুর্থ যে ভুল কাজটি করে থাকেন, অনেকেই বোঝেন না যে গর্ভধারণ করার পরিকল্পনা করার সাথে সাথেই ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক এই ধরনের ওষুধগুলো খাওয়া বন্ধ করে দিতে হয়। এই সময় আপনি ডক্টরের পরামর্শ ছাড়া কোনো প্রকারের ওষুধই খাবেন না। ডক্টর আপনাকে আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড দিলে শুধুমাত্র এগুলো খাবেন। এছাড়া বাড়তি কোনো ওষুধ, যে শরীর ব্যথা করছে, মাথা ব্যথা করছে, আমার জ্বর হয়েছে, আমি একটু গ্যাসের ওষুধ খেয়ে নেই, কখনোই না। যখনই সমস্যা অনুভব করবেন বা যখন ডক্টর দেখাতে যাবেন বলে দিবেন যে আমার গ্যাস হচ্ছে কিংবা আমার ব্যথা হচ্ছে, আমি কোন ওষুধটি খাবো, কোনটি আমার জন্য সেফ বা কোন অ্যান্টিবায়োটিকটি আমার জন্য সেফ। এতে করে ডক্টর যেটি পরামর্শ করবে সেটি আপনার জন্য নিরাপদ এবং আপনার বাচ্চার জন্য নিরাপদ, সেটি খাওয়ার চেষ্টা করবেন।
চতুর্থ ভুল কাজ হচ্ছে লং ভ্রমণ করা বা শর্ট ভ্রমণের মধ্যেও ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে ভ্রমণ করা। অনেকেই অফিস আদালতে যান, বিভিন্ন কাজ করেন, রাস্তা ভালো না। এই রাস্তা যদি ভালো না হয় তবে আপনার জন্য খুবই বিপজ্জনক, কারণ এলোমেলো বা এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে চললে ঝাঁকি পড়বে, যা পেটের বাচ্চার যে জল আছে সেটিকে ভেঙে দিতে পারে বা প্রথম দিকের গর্ভাবস্থা হলে কিন্তু বাচ্চাকে নষ্ট করেও দিতে পারে। দূরের জার্নি তো এ সময় একেবারেই করবেন না, যতটা সম্ভব পরিহার করুন। আর যদি করতেই হয় তবে ট্রেন ভ্রমণ করা যেতে পারে, তাও দ্বিতীয় ট্রাইমেস্টারে। যদি এমনটা হয় অফিস আদালতে যেতে হয় আপনার, সেখানে রাস্তা ভালো না, ভালো রাস্তা নির্বাচন করুন, সেই রাস্তা দিয়ে যান। রিক্সা বা বাইক যেভাবেই যান সেটিকে আস্তে চালাতে বলুন। যদি পায়ে হেঁটে যাওয়া সম্ভব হয় প্রয়োজনে পায়ে হেঁটে যান, তাও ভালো, কিন্তু এবড়ো থেবড়ো রাস্তায় রিক্সা বা মোটর বাইক এড়িয়ে চলার চেষ্টা করুন। পঞ্চম ভুল কাজটি হচ্ছে পায়জামা বা সালোয়ারের ফিতা প্রচুর টাইট করে বাঁধা। আদিকাল থেকেই মানুষ এই কথাটি বলে আসছে যে যদি তোমার পেট যখন বাড়তে শুরু করবে তখন যদি পায়জামা বা সালোয়ারের ফিতা টাইট করে না বাঁধো, বাচ্চা উপরের দিকে উঠে যাবে, এই বাচ্চা নিচের দিকে নামবে না, নর্মাল ডেলিভারি হবে না। এই জন্য মায়েরা পায়জামা বা সালোয়ারের ফিতা এতটাই টাইট করে বাঁধেন যে নিজের তো অস্বস্তি হয়, বাচ্চাকেও অস্বস্তিতে ফেলে দেন। কোনো অবস্থাতেই এই কাজ করবেন না। আপনি পায়জামা বা সালোয়ারের ফিতা যতই টাইট করে বাঁধুন, যে বাচ্চা উপরে থাকার সেটি উপরে থাকবে, যেটি নিচে নেমে যাওয়ার সেটি নিচে নেমে আসবে। তাই এর সাথে বাচ্চা উপরে ওঠার বা নিচে নামার কোনো সম্পর্ক নেই। ষষ্ঠ এবং সর্বশেষ ভুল কাজটি হচ্ছে সারাক্ষণ শুয়ে বসে থাকা। কিছু কিছু নারীদের ডক্টরেরা বেড রেস্ট দেন না, কিন্তু তারপরেও তারা বেশিরভাগ সময় শুয়ে বসে থাকেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় আপনাকে যদি ডক্টর বেড রেস্ট না দিয়ে থাকে সেক্ষেত্রে দিনের বেলা আপনি এক ঘন্টা বিশ্রাম নিতে পারেন, রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে নেবেন। এর বেশি সারাক্ষণ শুয়ে বসে থাকা আপনার প্রেশার, ডায়াবেটিস, শরীরের ব্যথা এগুলোকে বাড়িয়ে দেবে, নর্মাল ডেলিভারি চান্সকে কমিয়ে দেবে। তাই হালকা পাতলা হাঁটাহাঁটি, অর্থাৎ অন্য কোনো কাজ না থাকলেও হালকা পাতলা হাঁটাহাঁটি করুন। শারীরিক সামান্য যে পরিশ্রমগুলো আছে সেগুলো করতে পারেন, যেমন বাগানে হেঁটে আসলেন, গাছগুলোতে একটু পানি দিয়ে দিলেন, কিংবা আপনি কাপড়গুলো আয়রন করে রাখলেন, এগুলো আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে পড়বে, যা আপনাকে সুস্থ রাখবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয় থাকলে সকল বোনেদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.